নমস্কার বন্ধুরা, আপনারা কীরকম আছেন? My family ব্লগে আপনাদের স্বাগত। আজকের করব তালের বড়া। কীভাবে বানাবো নিশ্চয়ই আপনাদের শেয়ার করব। দেখো, প্রথমে তালটা আমি গুলে নিয়েছিলাম আগেই, তা আমি তালের উপরে 2 বাটি ময়দা দিয়ে দিয়েছি এবং সুজি নিয়েছি 100 গ্রামের একটা প্যাকেট, পুরো সুজিটাই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু খাওয়ার সোডা, স্বাদ মতন একটু নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আমি কিন্তু 1.5 বাটি চিনি দেবো, কারণ তালের বড়া একটু মিষ্টি না হলে ভালো লাগে না। এবার আমি তালেই মাখবো, কিন্তু একটু জল পর যদি লাগে পরে দেবো। তার দেখো হালকা একটু জল দিতে হবে, কেন তালে একদম পুরো মাখাই হয়ে গেছে। কিন্তু এইভাবে মেখে খেলে কাঁচা তালে কিন্তু খুবই টেস্টি হয়, এবং তালটা যদি তোমরা ভালো করে জাল দিয়ে নাও তবুও ভালো লাগে। তো আমি কাঁচা তালেই করছি। আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কেন সুজিটা তো ফুলবে তার জন্য। দেখো আমার পুরোই কাইটা করা হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আমি গ্যাসের উপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। আমার তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি এইটা একটু ভালো করে মেখে 1 ঘন্টা পর নিয়ে এসেছি। দেখো কত সুন্দর হয়েছে। এই দিয়ে কিন্তু কুয়ো পিঠাও করা যায়। আমি একটু তালের বড়াই করব। দেখো আমি একটা প্রথমে দিয়ে আমি টেস্ট করছি যে তেলটা গরম হয়েছে কি না। দেখো আমার তেলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে। তাই আমি একটা ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আমার তোলা হয়ে গেছে। এবার এক এক করে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু তেলটা এত দারুণ গরম হয়েছে। বড়া দেওয়ার সাথে সাথেই কী সুন্দর হচ্ছে দেখো। দেখো পুরো লাল লাল হয়ে গেছে। বেশি কিন্তু ভাজলে আবার কালো কালো হয়ে যাবে, তাই এটা কিন্তু হালকাই ভাজতে হবে। তা প্রথমটা একটু এরকম লালচে বেশি হয়ে যাচ্ছে। দেখো আমার বড়া কিন্তু প্রথম খোলা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। দেখো কত সুন্দর কালার এসে, তালের বড়ার কালারটাই এত দারুণ। আমি আরও এক খোলা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু পুরো কড়াইতেই দেওয়া হয়ে গেছে। আমি এটাও কিন্তু হালকা ভাজবো, এটা একটু বেশি ভাজা হয়ে গেছে বলে এটা হালকা ভেজে তুলে নেবো। দেখো কি দারুণ কালার হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমার তো খুব ভালোই লাগে। আপনাদের কীরকম লাগে কমেন্টে জানাবেন। এটাও তুলে নিলাম। আমি এক এক করে তালের বড়াগুলো সবই ভেজে নিচ্ছি। আমার এ খোলাও হয়ে গেছে, আমি এটাও তুলে নিলাম। দেখো আরও এক খোলা তুলে নিচ্ছি।
এইভাবে আমি সব বড়াগুলোই ভেজে নিচ্ছি। ভাজার সাথে সাথে কিন্তু বাবু খুব ভালোই লেগেছে, বাবু খাওয়া শুরু করে দিয়েছে। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। দেখো তালের বড়াগুলো কি দারুণ লাগছে দেখতে। আর এখানেই ভিডিওটি রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবে। আর তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। নমস্কার।